সামাজিক মাধ্যমে বেশ চর্চায় থাকেন চিত্রনায়িকা বুবলী। ব্যক্তি জীবন থেকে শুরু করে সিনেমা, কেরিয়ার সব কিছুতেই থাকেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি বন্যার্তদের সাহায্যে ত্রাণ দিতে নোয়াখালী গিয়েছিলেন তিনি। তবে বেশ কয়েক মাস ধরে সিনেমার কোনো খবর নেই বুবলীর। সর্বশেষ তাকে রিভেঞ্জ নামে একটি সিনেমায় দেখা গিয়েছিল। সেই সিনেমায়ও খুব একটা ভালো ফলাফল নিয়ে আসতে পারেননি তিনি, যার ফলে পরপর দুই সিনেমা বিট্রে ও মায়া the লাভ টু হাতছাড়া হয়ে যায়। দীর্ঘদিন ধরে সিনেমার বাইরে থাকা এই নায়িকা সম্প্রতি নতুন একটি প্রজেক্টে যুক্ত হওয়ার খবর প্রকাশ্যে এসেছে। তবে এটা নিয়ে রয়েছে ধোঁয়াশা। মিডিয়া পাড়ায় কানাঘুষা শোনা যায়, নীল টিপ নামের একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন বুবলী। সিনেমাটি পরিচালনা করেছেন মেহেদী হাসান ও এর প্রযোজক সৈয়দ মোহাম্মদ সোহেল। এই পরিচালক প্রযোজক জুটি শেষ বাজি নামে একটি সিনেমাও বানিয়েছিলেন, যা চলতি বছরেই মুক্তি পায়। তবে সিনেমাটি ফ্লপ হয়। তারা এবার বুবলীকে নিয়ে বাজি ধরতে চান। নির্মাতা নিজেই জানালেন বুবলীকে নিয়ে সিনেমা বানানোর কথা। তবে নায়িকা বলছেন ভিন্ন কথা। তিনি বলেন, আমিও শুনেছি নীল টিপ সিনেমার কথা, তবে এটি সত্য নয়, কারণ আমার সিনেমার নাম এখনও ঠিক হয়নি।